আকারে যত বেরো হোক, মান মর্যাদার দিক থেকে পৃথিবীর বুকে কোরআনের সমকক্ষ কোনো কোনো একটা নেই। সুবহানাল্লাহ। সঙ্গে আল্লাহ পাক বলছেন, বড় মহা হলো মহিয়ান মহিয়ান সর্বশ্রেষ্ঠ কোরআন পাক। সুবহানাল্লাহ। কেউ না কেউ রচনা করেন কোরআনে পাক, কারো লিখিত কারো রচিত নয়। আরশে আজিম লা ইলাহা ইল্লাল্লাহ, আরশে আজিম থেকে আল্লাহ তাআলার প্রধান সেনাপতি জিবরাইল ইসলামের মাধ্যমে পৃথিবীর সর্বশেষ সর্বশ্রেষ্ঠ বিশ্ব মানবতার মুক্তিদূত মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের কাছে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লং ক্লথ কাপড় যুদ্ধান হয়ে কোরআনে পাকের সাথে লেগেছে। মুফতি আমির হামজা, মাওলানা মাহমুদুল হক, মাদ্রাজুল আলী, জুনায়েদ বাবুনগরী সকলের চুমার মালিক হয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহ। রেয়াল সাধারণ গাছ, কিন্তু সমস্ত মুসলমান জাতির চুমার মালিক হয়েছে। সুবহানাল্লাহ। এটা শতভাগ সত্য। জুদ্দান কোরআন বুঝে না, রেয়াল কোরআন বুঝে না, শুধু লাগার কারণে তাদের এই মান, এই মর্যাদা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কোরআন যারা শুদ্ধ করে পড়বে, যারা বুঝবে, যারা মানবে, তারা আল্লাহ তাআলার সৃষ্টির অতুলনীয় অবর্ণনীয় দুঃখের জায়গা জাহান্নাম থেকে বেঁচে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আল্লাহর হাবিবের বাসা আলা আইনুন রাআত, যে সুখের কথা, স্বাচ্ছন্দ্যের কথা, আরামায়েশের কথা, সৌন্দর্য কথা কোনো চোখ দেখে নাই। ওলা উযুন সামিআত, কোনো কান শুনে নাই। ওলা খাতার আলা কলবে বশর, কোনো অন্তর কল্পনা করতে পারবে না এই সুন্দর, এই আরাম, এই আয়েশ, এই স্বাচ্ছন্দ্য কত আনন্দদায়ক হবে। তার নামই জান্নাত। আলহামদুলিল্লাহ। কোরআনে পাক ছাড়া এই জান্নাতে যাওয়ার দ্বিতীয় আর কোনো পথ নাই। কালু মান হুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, আল্লাহর হাবিব, আল্লাহর পরিবারের সদস্য কারা? আহলুল কোরআন হুম আহলুল খাসতু, যারা কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআন মানে, কোরআনের দল করে, তারাই হলো আল্লাহর পরিবারের সদস্য। সুবহানাল্লাহ। তারাই হলো আমার পরিবারের বেবি পারসন। সম্মানিত উপস্থিতি, তো আমি কথা আর দীর্ঘ করতে চাচ্ছি না। সংক্ষিপ্ত কথা হলো, এখানে আসলে আপনি কোরআনটা বিশুদ্ধ করে পড়তে পারবেন। আপনার ছেলে ডাক্তার হতে, ইঞ্জিনিয়ার হতে, রাষ্ট্র কি, কি বলে যে আপনার স্পিকার হতে, রাষ্ট্রপতি হয়ে সুযোগ্য শিক্ষা গ্রহণ করলে কোনো বাধা থাকবে না। আমি আসার সময় এই যে ছেলে মেয়েরা যেভাবে সুন্দর ইংরেজি কথাবার্তা বলছে, আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দের বিষয়।
কাজেই মুসলমানদের কাছে আসল হলো পরকাল, আসল হলো পরকাল। পরকাল অর্জন করার জন্য কোরআনের কোনো বিকল্প নাই। এই প্রতিষ্ঠানে কোরআনে পাকের শিক্ষা দেওয়া হয়, বাংলা দিয়ে শিক্ষা দেওয়া হয়, ইসলামের শিক্ষা দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, এই যে যেসব মহিলারা হিফজ শেষ করল, এরা কতই না সৌভাগ্যশালী। নেপোলিয়ন বলছেন, আমাকে একটা শিক্ষিতা মা দাও, আমি তোমাদের শিক্ষিত জাতি দিব। এরপর আদ-দুনিয়া কুল্লুহা মাতা, সারা পৃথিবীর সম্পদ, খায়রু মাতাউল মারআতুস সালেহা, সর্বোত্তম সম্পদ হলো পরহেজগার স্ত্রী। আপনি যদি চাষাবাদ না জানেন, কৃষিকাজ কেমনে করবেন? ইঞ্জিনিয়ার না জানলে ইঞ্জিনিয়ার কেমনে করবেন? ডাক্তারি না পড়লে ডাক্তারি কেমনে করবেন? আপনি কোরআন হাদিস না জানলে, হ্যাঁ, আল্লাহর সৈনিক কিভাবে হবেন? জান্নাতের মালিক কিভাবে হবেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ছাত্রী হেফজ সমাপ্ত করে হেফজ শেষ করেছেন, তাদেরকে আমরা পুরস্কার দেব। পুরস্কারের আইটেমের মধ্যে আছে, মেয়ে হিসেবে আমরা নির্ধারণ করেছি বোরকা। ছেলেদেরকে পাগড়ি দেওয়া হয়, মেয়েদেরকে আমরা বোরকা নির্ধারণ করেছি। এরপরে একটা ক্রেস্ট দেব, তাদের জীবনের স্মৃতি হিসাবে যাতে করে রাখতে পারে। বিভাগ এবং হেফজ বিভাগ, দুইটা বিভাগ নিয়ে এতদিন পর্যন্ত চলে এসেছেন। এই বছর আমরা ইনশাআল্লাহ যারা ক্লাস থ্রি শেষ করেছে, নুরানি সম্পন্ন করেছে, তাদেরকে নিয়ে চতুর্থ শ্রেণী কিতাব বিভাগ ইনশাআল্লাহ আমরা চালু করার, শুরু করার উদ্যোগ নিয়েছি। হুজুর বলেছেন ইতিপূর্বে, দুই হাজার পঁচিশ সাল থেকে ইনশাআল্লাহ আমাদের চতুর্থ শ্রেণী কিতাব বিভাগ শুরু হবে। কিতাব বিভাগের ছাত্রছাত্রী ভর্তি হচ্ছে, কিছু হয়েছে, কিছু হওয়ার পথে আছে। ইনশাআল্লাহ আপনারা আপনাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস থ্রিতে নুরানি সম্পন্ন করেছে, তারা চতুর্থ শ্রেণীতে পড়তে পারবে। আমরা মানসম্মত সিলেবাস দিয়েছি, তো আপনাদেরকে আর কোনো টেনশন করতে হবে না। ইনশাআল্লাহ চতুর্থ শ্রেণী আগামী বছরে চলবে।
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন শূন্য এক আট তিন এক এক আট সাত আট সাত শূন্য। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।